আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি রাহুল চন্দ্র লোধ। এখনকার বিশেষ বিশেষ খবর হল, আগামীকাল জনজাতি গৌরব দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছ হাজার ছশো চল্লিশ কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, বাজারে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে রাখতে রাজ্য সরকার কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেছে। কোচবিহার ট্রফি অনূর্ধ্ব উনিশ বছরের ক্রিকেটের চার দিনের খেলায় ত্রিপুরা এক ইনিংস ও ঊনপঞ্চাশ রানে মিজোরামকে পরাজিত করেছে। এখন বিস্তারিত সংবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল জনজাতি গৌরব দিবসের অনুষ্ঠানে যোগ দিতে বিহারের জামুই সফর করবেন। সেখানে ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী বর্ষ উদযাপনের সূচনা করে প্রধানমন্ত্রী আগামীকাল সকালে ভগবান বিরসা মুন্ডার সম্মানে একটি স্মারক মুদ্রা এবং ডাক টিকিট প্রকাশ করবেন। তিনি এই অঞ্চলের গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলে উপজাতীয় সম্প্রদায়ের উন্নয়ন এবং পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে ছ হাজার ছশো চল্লিশ কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। জনজাতি জনগোষ্ঠীর সার্বিক বিকাশে আগামীকাল থেকে রাজ্যে শুরু হচ্ছে ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান। আগামীকাল agartala Rabindra শতবার্ষিকী ভবনে রাজ্যভিত্তিক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, কেন্দ্রীয় উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। পশ্চিম ত্রিপুরা জেলাশাসক ডক্টর বিশাল কুমার আজ agartala এক সাংবাদিক সম্মেলনে এই খবর জানান। তিনি জানান, ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান উপলক্ষে আগামীকাল সকালে বর্ণাঢ্য র্যালি এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিকে ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা জানান, আগামীকাল জনজাতি গৌরব দিবস ঊনকোটি জেলাতেও উদযাপিত হবে। জেলাভিত্তিক অনুষ্ঠানটি হবে কুমারঘাটের গীতাঞ্জলি অডিটোরিয়ামে। এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের একশোটি জেলার সঙ্গে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে মতবিনিময় করবেন। ঊনকোটি জেলা এর মধ্যে অন্যতম। সিপাহীজলা জেলার মূল অনুষ্ঠানটি হবে বিশ্রামগঞ্জের শচীন দেববর্মা কলাক্ষেত্রে। আগামীকাল জনজাতি গৌরব দিবস। এই দিবসের প্রাক্কালে আজ রাত আটটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আকাশবাণী agartala কেন্দ্র থেকে এই ভাষণ সরাসরি সম্প্রচার করা হবে। তাছাড়াও আকাশবাণী বিলোনিয়া এবং কৈলাসহর কেন্দ্র থেকেও এই ভাষণ শোনা যাবে। কেন্দ্রীয় খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক প্রতিমন্ত্রী নিবুবেন জয়ন্তী ভাই বামভানিয়া আজ দুদিনের ধলাই জেলা সফরের উদ্দেশ্যে বিকেলে পৌঁছেছেন। তিনি আজ ডলুবাড়ি গেট দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে যান এবং পঠন পাঠন বিষয়ে ছাত্রছাত্রী ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে মতবিনিময় করেন। এরপর তিনি কোলাইস্থিত সর্বজয়া সিএলএফএ বিভিন্ন স্বসহায়ক দলের দিদিদের সঙ্গে মতবিনিময় করেন। ধলাই জেলা হাসপাতালে গিয়ে চিকিৎসা পরিষেবা সম্পর্কে খোঁজখবর নেন এবং চিকিৎসকদের সঙ্গে কথা বলেন। এরপর তিনি ধলাই জেলার জেলাশাসকের কার্যালয়ে পদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠকে মিলিত হন। কেন্দ্রীয় মন্ত্রী আগামীকাল আমবাসায় অনুষ্ঠেয় জনজাতি গৌরব দিবস উদযাপন কর্মসূচিতে অংশ নেবেন।
খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, বাজারে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে রাখতে রাজ্য সরকার কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেছে। মহকুমা প্রশাসনের নজরদারিতে আলু, পেঁয়াজ সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে রাখতে বাজারগুলিতে অভিযান চলছে। রাজ্যের প্রতিটি বাজার কমিটির সম্পাদক, সভাপতি, রেশন ডিলার এবং প্রশাসনিক আধিকারিকদের সাথে নিয়ে আগামী কয়েকদিনের মধ্যেই জেলা পর্যায়ে পর্যালোচনা বৈঠক হবে। তিনি জানান, রাজ্যে পেট্রোপণ্যের সংকট খুব সহসাই মিটে যাবে। ইতিমধ্যে পেট্রোপণ্যবাহী রেল ওয়াগন রাজ্যে আসতে শুরু করেছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রকের বরিষ্ঠ অর্থনৈতিক উপদেষ্টা রবীন্দ্র কুমার জেনা আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে কর্মকর্তাদের গণস্বচ্ছতার শপথ পাঠ করান। আকাশবাণীর মহানির্দেশক ডক্টর প্রজ্ঞা পালিওয়াল গোর, অতিরিক্ত মহানির্দেশক এল মধু নাগ এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা নতুন দিল্লির আকাশবাণী ভবনে স্বচ্ছতার শপথ গ্রহণ করেন। সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া আজ বিলোনিয়ার শচীন দেববর্মন অডিটোরিয়ামে রাজ্যভিত্তিক শিশু দিবস অনুষ্ঠানের উদ্বোধন করেন। পৌরোহিত্য করেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। অনুষ্ঠানের শুরুতে অতিথিগণ জওহরলাল নেহেরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেন। প্রদেশ কংগ্রেসের উদ্যোগে আজ আগরতলায় দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মজয়ন্তী যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয়। জওহরলাল নেহেরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, কংগ্রেস সহ সভাপতি শান্তিরঞ্জন দেবনাথ সহ অন্যান্য নেতৃবৃন্দ। এরপর গান্ধীঘাটে জওহরলাল নেহেরুর শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেন তারা। বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে আজ অল ত্রিপুরা ডায়াবেটিক ফোরামের উদ্যোগে আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী প্রাঙ্গণ থেকে এক সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। র্যালিটি রবীন্দ্র শতবার্ষিকী ভবন থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার এই র্যালির সূচনা করেন। সিপাহীজলা জেলার প্রতিটি স্বাস্থ্যকেন্দ্রে আজ ডায়াবেটিস পরীক্ষা এবং সচেতনতামূলক আলোচনা অনুষ্ঠিত হয়। একাত্তরতম অখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন উপলক্ষে আজ আগরতলার টাউন হলে বিকশিত ভারত নির্মাণে সমবায়ের ভূমিকা শীর্ষক এক আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। আলোচনা চক্রের উদ্বোধন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সমবায় সপ্তাহ উদযাপনের তাৎপর্য ব্যাখ্যা করে বিস্তারিত বক্তব্য রাখেন তিনি। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উল্লেখযোগ্য সাফল্যের জন্য আজ এই অনুষ্ঠানে বেশ কয়েকটি সমবায় সমিতিকে পুরস্কৃত করা হয়। নরসিংগড়ের পিটিএ মাঠে আয়োজিত কোচবিহার ট্রফি অনূর্ধ্ব উনিশ বছরের ক্রিকেটের চার দিনের খেলায় ত্রিপুরা এক ইনিংস ও উনপঞ্চাশ রানে মিজোরামকে পরাজিত করেছে। এই ম্যাচ থেকে রাজ্যদল বোনাস সহ সাত পয়েন্ট পায়।
আবহাওয়ার খবর। আগামীকাল আকাশ আংশিক পরিষ্কার থাকবে, সকালে কুয়াশা পড়বে। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উনিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ অংশগুলি আরেকবার পড়ছি। আগামীকাল জনজাতি গৌরব দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছ হাজার ছশো চল্লিশ কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, বাজারে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে রাখতে রাজ্য সরকার কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেছে। কোচবিহার ট্রফি অনূর্ধ্ব উনিশ বছরের ক্রিকেটে চার দিনের খেলায় ত্রিপুরা এক ইনিংস ও উনপঞ্চাশ রানে মিজোরামকে পরাজিত করেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।